আজকে সকালবেলার খাবার দাবার ছিল অন্যরকম। দেখেন ডিম ভাজা হচ্ছে, আর সাথে শুকনো লঙ্কা ভাজা, এবং সাথে আছে দেখেন, আর এইটা হলো খুদের ভাত, এবং খুদের ভাতের সাথে আপনার আছে আলু ভর্তা, সিম ভর্তা, টমেটো ভর্তা, আপনার বেগুন ভর্তা এবং ফুলকপি ভাজি, আর সাথে রসুন এবং পেঁয়াজের একটা ভর্তা করা আছে,
রসুন ভর্তা, আর সাথে ডিম ভাজি।
আর খুদের ভাত করলাম, খেতে ভালোই লাগে। অনেকদিন খাওয়া হয় না, তা ভাবলাম আজকে সকালবেলা খুদের ভাত খাই, সেজন্য এটা করা। আর যারা খান খুদের ভাত তারা জানবেন যে কতটা ভালো লাগে। আর সাথে দেখেন এইসব ভর্তা ছিল, এই যে সাথে আলু ভর্তা, সিম, টমেটো সবই আছে। আইটেম যেহেতু দেখছেন কত রকমের ভর্তা আছে, 1 2 3 4 5, 5 রকমের ভর্তা। তা ভাবছি কোনটা দিয়ে আগে শুরু করব সেটা নিয়ে কনফিউজ। কোনটা দিয়ে আগে শুরু করবো, কোনটা দিয়ে?
তোমার যেটা ইচ্ছা, যেটা বেশি ভালো লাগে
সিম ভর্তা।
খাও।
সিমির ভর্তাটা করলাম খেতে সেই, যেহেতু অনেকদিন পর খাচ্ছি, বেশ ভালোই লাগছে। এবার ট্রাই করবো এই যে এটা রসুন এবং সাথে আছে আপনার রসুন ভর্তা, এটা খেয়ে দেখে কেমন লাগে। আর সকাল সকাল এখন ভর্তা দিয়ে খুদের ভাত খেতে করলাম খুবই দারুণ লাগে। অস্থির, সেই লাগতেছে এটা রসুনেরটা।
অস্থির হয়েছে, অস্থির। বন্ধুরা, আপনারা এরকমভাবে খাবেন, তাহলে আপনারা একেবারে পারফেক্ট ভর্তা খাওয়ার এক্সপিরিয়েন্সটা ভালো পাবে আপনাদের। আপনারা যেরকম সিম ভর্তা, আলু ভর্তা, রসুন ভর্তা, টমেটো এবং বেগুন ভর্তা যদি খান। এবার আলু ভর্তাটা একটু দেখি কেমন লাগে। আমরা সচরাচর কোনো আলু ভর্তা দিয়ে ভাত খাই, কিন্তু সাথে অন্যান্য ভর্তাগুলো তেমন একটা খাওয়া হয় না। আজকে সিম ভর্তা করা হলো, রসুন এবং টমেটো। আমার ডিম খেতে এরকম ভালো লাগে, নরম ডিম, নরম ডিম কুসুমটা মেখে তারপর ভাত খেতে আমার সেই লাগে। এবার ট্রাই করবো আপনার বেগুনটা, এবং টমেটোর যেহেতু টক টক হবে সেজন্য তো এটা পরে খাবো লাস্টে। বেগুন স্বাদটা কম সেই অনেক সুন্দর হয়েছে। এবার লাস্ট এবার টমেটোটা ট্রাই করে দেখি কেমন হয়েছে।
অল্প করে নিয়ে আসবো?
না, টক টক।